কাটাখালী খাল পরিষ্কার রাখি, দূষণমুক্ত পরিবেশ গড়ি, এই স্লোগান নিয়ে সিরাজগঞ্জের কা'টা'খা'লি নদীর পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়েছে। রোববার সকালে পরিচ্ছন্নতা অভিযানের উদ্বোধন করেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। তারুণ্য উৎসব 2025 উপলক্ষে এই কা'টা'খা'লি নদী সংস্কার ও সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়। এ অভিযানে অংশ নেয় সিরাজগঞ্জ স্কাউট ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। অনুষ্ঠানের শপথ বাক্য পাঠ করান জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। পরে নদীর পাশে বৃক্ষরোপণ করা হয়। সিরাজগঞ্জ জেলা প্রশাসন ও পৌরসভার আয়োজনে এই পরিচ্ছন্নতা অভিযান অনুষ্ঠানে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন, সিরাজগঞ্জ পৌর প্রশাসক মোহাম্মদ কামরুল ইসলাম, সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, জেলা জামায়াতের সেক্রেটারি জাহিদুল ইসলাম, সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম ইন্না সহ আরও অনেকে। Hanin Islam, CN Bangla news desk.